গোয়েন্দা সংস্থা কর্তৃক ১৬ মাস গুম করে নির্যাতনের ঘটনায় শেখ হাসিনা, তারিক সিদ্দিকী সহ কয়েকজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন সাবেক রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন মারুফ জামান। এদিকে উত্তরায় জুলাই আগস্ট গণহত্যার মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ ৯ জনের বিরুদ্ধে ১২ই মে তদন্ত প্রতিবেদন দাখিল করতে তদন্ত সংস্থাকে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আর গণহত্যার অভিযোগে কয়েকজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জুলাই আগস্টে উত্তরা এলাকায় ২০০রও বেশি ছাত্র জনতাকে হত্যার ঘটনায় সম্পৃক্ত থাকার অভিযোগে করা মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক শাহিনুর মিয়া, উত্তরা পশ্চিম থানা আওয়ামী লীগের সভাপতি মনোয়ার আলম চৌধুরী সহ ৯ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। অন্য আসামিরা হলেন গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন মণ্ডল, উত্তরা ৬ নম্বর সেক্টর আওয়ামী লীগের সভাপতি বশির উদ্দিন, মহানগর উত্তরের ১ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি Delwar Hossain Rubel, OC Mujibur Rahman, constable Hossain Ali, এসিডিবির জাবেদ ইকবাল এবং ওমর আলী। প্রসিকিউশন আদালতকে বলেন, এই মামলায় ১২ আসামির মধ্যে ৩ জন পলাতক আছেন। শুনানি শেষে আদেশ দেন ট্রাইব্যুনাল।
2 মাসের তদন্ত রিপোর্ট দাখিলের জন্য সময় বৃদ্ধি করার আবেদন জানিয়েছি। আদালত সেটা মঞ্জুর করে 12ই মে পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন।
একই দিনে গুমের ঘটনায় দাখিল করা অভিযোগ নিয়ে কথা বলেন সাবেক রাষ্ট্রদূত।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুখ্যাত আয়নাঘর কিংবা যেটা বলেন টিএফআই, তাদের লোক আমাকে অস্ত্রের মুখে তাই টেনে নিয়ে যায়। আমাকে যে অমানসিক অত্যাচার করত, শেখ হাসিনা ছিল, তারেক সিদ্দিক ছিল। আমি চাই সৎ বিচার।
এদিকে প্রসিকিউশনের আরেক আবেদনের পরিপ্রেক্ষিতে পুলিশের সাবেক এসিডিবি জাবেদ ইকবালকে ১৮ মার্চ এবং ওসি মুজিবুর রহমানকে ১৬ মার্চ জিজ্ঞাসাবাদ করতে তদন্ত সংস্থাকে অনুমতি দিয়েছে আদালত। Mazharul Manna, Channel I, Dhaka.